বন্ধুরা, পেয়ারা খেতে ইচ্ছা করছে? কেমন লাগছে পেয়ারা দুটি? বন্ধুরা, আমরা drawing করার পরেই রং শুরু করব না। drawing করার পরে সুন্দরভাবে পেন্সিলের দাগগুলো রাবার থেকে আমরা মুছে নিলাম। আপনারা দেখলেন যে আমিও মুছে নিলাম, তা আপনারাও কিন্তু মুছে নেবেন যদি পেন্সিল দিয়ে আঁকা হয়। আর যদি কলম থেকে বা মার্কার থেকে প্রথমে এঁকে নেন তবে আপনার মুছে নিতে হবে না, তবে তো আর আপনার কালি ওঠার সম্ভাবনা থাকবে না। আর পেন্সিল দিয়ে আঁকা থাকলে আপনি যখনই রং করবেন রংটা কিন্তু একটু কালচা কালচা টাইপের হয়ে যাবে। অর্থাৎ রংটা সুন্দর করে ফুটিয়ে তোলার জন্য শুধু পেন্সিলের দাগ নয়, রংটাও স্বচ্ছতা আছে কিনা এ ব্যাপারে অবশ্যই দেখবেন। আর এ ধরনের ভিডিও আমার চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, তাই শুরু থেকে ভিডিওটা আপনাদের দেখানো সম্ভব হয়নি, শুধু রংটাই দেখাবার চেষ্টা করলাম। তো আপনারা যদি এই ড্রয়িংটা আপনারা দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেল ভিজিট করবেন, এইটার ড্রয়িংও আপনি পেয়ে যাবেন। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাই, আর যারা আমাদের সঙ্গে শুরু থেকে আছেন সকলের জন্য শুভকামনা করছি। এই ভিডিওটা দেখার পরে আপনার একটি শেয়ার বা একটি ফরওয়ার্ডের মাধ্যমে অন্য আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। আমরা অসংখ্য ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিব। আপনাদের কোনো পছন্দের ভিডিও থাকলে, কোনো কিছু দরকার হলে তাৎক্ষণিক আমাদের জানাবেন, আমরা অবশ্যই আপনাদের সেই ধরনের একটি ভিডিও তৈরি করে দিব। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবেন, সকলের কাছ থেকে শেয়ার প্রত্যাশা করছি। সবাই ভালো থাকবেন।